পুরো বিশেষ করে মসজিদ, মন্দির, রাস্তাঘাট, স্কুল, কলেজ এটা তো থাকবেই। পাশাপাশি আমি স্পেশালভাবে দেখব শ্রমিকদের যে সমস্যাগুলো রয়েছে, পাশাপাশি বড় সমস্যা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন একটি কথায় যে আমাদের যে আগামী দিনের যে সন্তানেরা আছে তারা যে মাঠমুখী না হলে সন্ত্রাসের দিকে তারা ঝুঁকে পড়ছে, এই সন্ত্রাস থেকে মাদক থেকে উদ্ধার করার জন্য একটা মাঠ আমাদের দরকার। যে কারণে আমি মাঠটার চেষ্টা করবো যে বিশেষ করে সদরে যাতে প্রত্যেকটি ইউনিয়নে একটা মাঠ করে দিতে পারি, আগামী দিনে ভবিষ্যতের সন্তানরা যেন খেলাধুলা করতে পারে। আর পাশাপাশি যেটা আমি দেখেছি, সত্যি কথা বলতে আপনারা জানেন, সবাই জানে যে আমাদেরকে সবসময় যারা ভালো জ্ঞান দেয়, যেমন আপনার ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব, খতিব সাহেব এবং যারা পূজা করে আর কি পূজারী, এরা কিন্তু আমাদের সবসময় আমাদের সবসময় ভালো বুদ্ধি দেয়, পরামর্শ দেয়। কিন্তু আমরা দেখি তারা কিন্তু অসহায়, যে পরিমাণে বেতনটা পায় আসলে তাদের জন্য কিন্তু চলাফেরা অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে আমি চেষ্টা করব দুই ঈদ এবং পূজাতে যেন তারা সম্মানিত পায়।
আচ্ছা, তাহলে আপনার আগে যে দায়িত্ব পালন করেছে যে তাহলে সে কি কিছুই করতে পারেনি?
না, আমি বলতে পারবো না সে কিছু করতে পেরেছে কি না। বগুড়া সদরের যারা নাগরিক আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, তারাই উত্তর দেবে। উত্তরের মধ্য দিয়ে পেয়ে যাবেন যদি উনি ভালো কাজ করে থাকে আবার পুনরায় নির্বাচিত হবে, আর যদি বলে কাজ করেনি তাহলে ওনারা অবশ্যই পরিবর্তন চাইবে।
আচ্ছা, তরুণ কিংবা যুব সমাজকে নিয়ে আপনার কি স্বপ্ন দেখেন, কেমন দেখতে চান তাদের?
তরুণ এবং যুব সমাজকে নিয়ে একটা জিনিসই দেখতে চাই, সেটা হচ্ছে সর্বপ্রথম সেটা হচ্ছে যাতে করে লেখাপড়ার পাশাপাশি একটা ছেলে আপনার খেলাধুলাটা করে। আর পাশাপাশি যেটি আমরা চাই সেটা হচ্ছে কারিগরি একটা প্রশিক্ষণ কেন্দ্র বা নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, বেকারত্ব দূর করার জন্য তরুণ সমাজ, যুব সমাজকে নিয়ে আমি কাজ করতে চাই।
আচ্ছা, নিজেকে কেন এগিয়ে রাখছেন অন্য প্রার্থীর চেয়ে?
না, আমি কখনো নিজেকে এগিয়ে রাখিনি, আমি সবসময় মনে হয় পিছিয়ে আছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, সব মিলিয়ে কেমন উপজেলা দেখতে চান আপনি?
আমি সব মিলিয়ে একটা আদর্শ উপজেলা আমি দেখতে চাই, মডেল উপজেলা দেখতে চাই। আসলে মানুষের কাছে উপজেলা সম্বন্ধে মানুষের ধারণাটা কম, বিশেষ করে এমপি বা আপনার পৌর মেয়র সম্বন্ধে মানুষের ধারণা অনেক বেশি। আমি চেষ্টা করব উপজেলাতে কী কী নাগরিক সুবিধাগুলো পাওয়া যায় এগুলো তুলে ধরার জন্য। বিশেষ করে আমরা দেখেছি প্রায় 11টি প্রতিষ্ঠান রয়েছে, 17টি প্রতিষ্ঠান রয়েছে যেটি উপজেলার চেয়ারম্যানের প্রতিনিধিত্ব হয় এবং তারা যদি উপজেলা চেয়ারম্যান যদি মনে করে থাকে যে আমি এই প্রতিষ্ঠান দ্বারা নাগরিক সেবা দেবো, সম্ভব।
আচ্ছা, সর্বশেষ একটি কথা জানতে চাচ্ছিলাম, বগুড়াবাসীর কাছে আপনার কি চাওয়া থাকবে?
বগুড়াবাসীর কাছে তো আসলে চাওয়া পাওয়া বলতে আমি বগুড়ার সন্তান, বগুড়ার মানুষ আমার অনেক দিয়েছে, এখন আমার দেওয়ার পালা। আমি যদি নির্বাচিত হতে পারি অবশ্যই বগুড়াবাসীর পাশে দাঁড়িয়ে চেষ্টা করব তাদের যে সমস্যাগুলো আছে আমি সমাধান করার চেষ্টা করবো। আমি যদি বিজয় হতে নাও পারি, যেহেতু আমি বগুড়ার সন্তান, আমার দায়বদ্ধতা রয়েছে, আমি একটা দলের কর্মী, আমি গততে যেভাবে মানুষের পাশে ছিলাম চেষ্টা করবো আগামীতে আরও বেশি কাজ করার।
আচ্ছা।